আনফর্চুনেটলি আমাদের দুজনের same same hair band.
Fortunately.
তাই?
হ্যাঁ, ঠিকই আছে, ম্যাচিং ম্যাচিং দুজনের পুরো সেম।
কেন? হ্যাঁ, শুধু আমার এই কানটা এরম হয়ে গেছে।
আমার ওই কানটা ওইদিকে চলে গেছে। এত টুয়ারা।
মালতী জানে তুমি যে খারাপ খারাপ পাড়ায় এসে এসব করে বেড়াচ্ছ?
মালতী এখন শোলক শাড়িতে ব্যস্ত, বউকে বলা যাবে না। হ্যাঁ ঠিক আছে, ও এখন শোলক শাড়ি নিয়ে ব্যস্ত আছে।
মালতীকে বলছি আমি, ও অন্য ঘরে চলে গেল তো দেখো।
ঠিক আছে, ঠিক লাগছে।
হ্যাঁ একদম সুরেশজি রেডি। তো এখানকার টিমটা আমার মোটামুটি পরিচিত টিম, তার কারণ আমরা একসাথে সবাই কোন গোপনে মন বসেছে করতাম, ডিরেক্টোরিয়াল টিম, তারপরে ডিওপি টিম, প্রচুর সবাই চেনা আর্টিস্ট, টেকনিশিয়ান। আর্টিস্টদের মধ্যেও যারা আমরা পরিণীতা করি তাদের মধ্যে অনেকের সাথে দেখা হচ্ছে, কোন গোপনের অনেকের সাথে দেখা হচ্ছে, তার পুরনো অনেকের সাথে দেখা হচ্ছে। তো বেশ আনন্দ করে কাজটা করলাম। আর কাজটা কেমন লেগেছে সেটা আমাকে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর এই ম্যাওটি এখানে স্টুডিওতে থাকে, ওর জন্য ক্যাট ফুড আনা হয়, ওকে সবাই প্রতিদিন খেতে দেয়। তো আমিও দুদিন ধরে গিয়ে ওকে খেতে দিচ্ছিলাম।
মিয়াও মিয়াও, তোমার খিদে পেয়েছে?
বাবা, ও আমাকে ঢালতেও দেবে না, ওরা এত খিদে পেয়েছে।
ওর সকাল থেকে খিদে পেয়েছে, আমি যখন ঢুকছি দেখছি এখানে মিয়াও মিয়াও করে ঘুরে বেড়াচ্ছে। কদিন পরে সুন্দর সুন্দর করে ছানা হবে।
তোর খাবার এই যে সকালে শেষ হয়ে গেছিল বলে 500 বার ধরে জিজ্ঞাসা করেছে কোথায় কোথায়।
বলে আমার তো খিদা পেয়েছে। খাও।
আজকে আপাততর জন্য আমার এখান থেকে প্যাক আপ।
ওকে বল তিনটে ব্লাউজ হয়েছিল, একটা ব্লাউজ
টাটা টাটা, আবার দেখা হবে। আর একজনের সাথে আমার অনেক বছর পর দেখা হয়েছে, সে এখন কথা বলছে, কথাটা বলে নিক।
তিনটে ব্লাউজ বানিয়েছে।
এই খোকাবাবুর সময় দেখা হয়েছিল। এই যে
মৌসুমী, কেমন আছো?
হাই, খুব ভালো আছে।
কত বছর পর দেখা হলো?
প্রায় 7 বছর, 7-8 বছর তো হবে।
7 বছর। 7 বছর।
আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট, যেখানেই হোক আবার গিয়ে ঠিক মিলে গেলাম একসাথে একই জায়গায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো টাটা, ভালো থেকো, আবার দেখা হবে।
টাটা। হ্যাঁ,
না, এইটুকু বললে হয় না, আরো কিছু বলতে হয়।
হ্যাঁ টাটা, বাকি টাটা টাটা।
টাটা।
হ্যাঁ, কলাদি শেষ।
তোমাদের কিরকম লাগে মৌসুমীদিকে? আর এ পাশে বসে আছে ঋতু। আজকে ঋতু একটা দুর্দান্ত ড্রেস পরে নিয়েছে। তোমরা ঋতুকে দেখে বুঝতেই পারছো আজকে কিরকম লাগছে, বাট অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।